আজ একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের ভিডিও শেয়ার করব সবার সাথে। হ্যাঁ, এটি এমন একটি সাংস্কৃতিক অনুষ্ঠান যেখানে অংশগ্রহণ করেছিল আমার স্কুলের ছাত্রীরা। অনুষ্ঠানটি হয়েছিল কলকাতার নজরুল মঞ্চে। আর এই অনুষ্ঠানটির উদ্যোক্তা ছিল Hope Foundation, যাদের 25 বছর পূর্তি উপলক্ষে উদযাপন ছিল ওই দিন। নির্দিষ্ট সময়ে সেদিন উপস্থিত হয় প্রত্যেকটি বাচ্চা অডিটোরিয়ামে এবং সেখানেই তাদের সমস্ত ড্রেস এবং মেকআপ হয়। হোপ ফাউন্ডেশনের তরফ থেকেই তাদের সমস্ত ড্রেস এবং মেকআপ প্রোভাইড করা হয়েছিল। নির্দিষ্ট সময়ে শুরু হয়ে গেল ইনগরেশন ডান্স বা উদ্বোধনী নৃত্য। উদ্বোধনী নৃত্যের পরেই শুরু হলো Hope Foundation সম্পর্কে কিছু কথা। এই বক্তব্যের পরেই সমস্ত প্রধান অতিথিদেরকে সম্বর্ধনা জ্ঞাপন করা হলো। এবার এই সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের পরেই পরবর্তী অনুষ্ঠান অর্থাৎ সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেল সঙ্গীতের মাধ্যমে।
When there's so much thunder, I'm just praying for us a better life for us. That is hope. To see you dance just one more time. So they say, dance for me, dance for me, dance for me, oh, oh. I never seen anybody do the thing you do before.
অনুষ্ঠান চলছিল আর আমরাও খুব এনজয় করছিলাম এই অনুষ্ঠানটা। এই যে আমরা সবাই একসাথে বসে আছি এবং অনুষ্ঠানটা সবাই মিলে খুব এনজয় করছি। আর সবার সাথে বসে আরও একজন এই অনুষ্ঠানটা এনজয় করছে এবং ভিডিও করছে, সে হচ্ছে আমি।
You don't have the answer.
এরপর ধীরে ধীরে এই অনুষ্ঠানটি এগোচ্ছে মূল থিমের দিকে। আর এই অনুষ্ঠানের মূল থিম ছিল ইউনিটি ইন ডাইভার্সিটি, অর্থাৎ বৈচিত্র্যের মধ্যে ঐক্য। আর আমাদের মেয়েদের ড্রেস এবং মেকআপ দেখে সবাই নিশ্চয়ই এতক্ষণে গেস করেই ফেলেছো যে তারা কোন স্টেটের ওপরে নাচ করবে।
অন্তর্মন বিকশিত করো অন্তর্যামী হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে।
জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে।
প্রথম যে প্রাদেশিক নৃত্য শুরু হয় তা হলো মধ্যপ্রদেশের বা এমপির। ছোট্ট ছোট্ট বাচ্চারা নানা রকমের প্রপস ইউজ করে এত সুন্দরভাবে এই নৃত্যশৈলী তুলে ধরেছিল যে বলার কথা নেই। এরপরই শুরু হয়েছিল আমাদের ভারতবর্ষের সবথেকে সুন্দর জায়গা, অর্থাৎ কাশ্মীরের নৃত্য। কাশ্মীরের পরই ছিল আমাদের একটি বৈচিত্র্যপূর্ণ রাজ্য নাগাল্যান্ডের নৃত্য। এই নৃত্যশৈলী দেখতে দেখতে আমরা আবেশাচ্ছন্ন হয়ে গিয়েছিলাম। অদ্ভুত রকমভাবে এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো এই নৃত্যশৈলী ফুটিয়ে তুলেছিল। মনে হচ্ছিল নাগাল্যান্ডের কোনো একটি গ্রামের মধ্যে বসে আমরা এই নৃত্যশৈলীকে উপভোগ করছি। নাগাল্যান্ডের পরেই আসছে সেই রাজ্য যাকে রিপ্রেজেন্ট করেছে আমাদের বাচ্চারা। হ্যাঁ, ড্রেস এবং মেকআপে তো আগেই হয়তো গেস করে ফেলেছিলেন কোন রাজ্যের নৃত্যশৈলী তারা উপস্থাপন করবে। এখন আরও পরিষ্কার করে আমি বলে দিচ্ছি, সেটি হচ্ছে আসাম রাজ্যের বিহু। অনুষ্ঠানের পরবর্তী অংশ অর্থাৎ পার্ট 2 আপলোড করা হবে খুব শিগগিরই।